নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরায় আমার মরণ। আরে ওই মরণে পাইবা শান্তি, ওই মরণে পাইবা শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কই। আরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরা আমার নবীর নামে আছে গো জাদু, আরে যতই জপি লাগে রে মধু, আরে জয়পা জয়পা আসে কেরা নামের মধুময়, জয়পা জয়পা আসে কেরা নামের মধুময়। নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী। আমার নবীর নামটি যার লাগে বুঝা, আমার আল্লাহ দিবে তারে সাহায্য গো। আমার নবীর নামটি যার লাগে বুঝা, আমার আল্লাহ দিবে তারে সাহায্য গো। আরে মানুষ রূপে শয়তান তারা, মানুষ রূপে শয়তান তারা, নবীর উম্মত নয়। নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী। আরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, তাকে বেনা রে ভয়। নবী নবী কইরা, নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী। আমার নবীর নামে আছে গো জাদু, আরে যতই জপি লাগে গহমধু, আরে জয়পা জয়পা আসে কেরা নামের মধুময়, জয়পা জয়পা আসে কেরা নামের মধুময়। নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরায়। আরে ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, তাকে বেনা রে ভয়। নবী নবী কইরায় আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী। আমার নবীর নামটি যার লাগে বুঝা, আমার আল্লাহ দিবে তারে সাহায্য গো। আমার নবীর নামটি যার লাগে বোঝা, আমার আল্লাহ দিবে তারে সাহায্য গো। আরে মানুষ রূপে শয়তান তারা, মানুষ রূপে শয়তান তারা, নবীর উম্মত নয়। নবী নবী কইরাই আমার মরণ যেন হয় গো দয়াল, নবী নবী কইরাই আমার মরণ যেন হয়।